জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জেলিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জেলিও না জিরিও না তোমার অব্দে হাজি শরীয় তুমি হলে তে তুমি ভেঙে ফেলো ছিড়ে ফেলো জিনারের অব্দে হাজি শরীয় তুমি হলে তে তুমি ভেঙে ফেলো পাধার প্রাচীর ছিড়ে ফেলো জিনজি ভোরের কিনারে তরি বেয়ে যাও ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুলঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিওনা যে যখন উঠেছে বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করে জিও না জিরিও না জিরিও এমন সুযোগ পাবে না বন্ধুকার কর নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় কর তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আধার ফুটবে রোদুর তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আধার ফুটবে রোদুর কারো ভয়ে ফোঁটা আসার গোলাপ ভিড় হাতে ছিড়িও না কারো ভয়ে ফোটা আসার গোলাপ ভিড় হাতে ছিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না যে উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না যে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না